আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া আজকে সকাল দশটায় নির্দোষ প্রমাণিত হইয়া জেল থেকে বাইর হয়ে আসছে।
সকাল দশটা নির্দোষ প্রমাণিত হয়
একজন শাইখুল হাদিসের সন্তান শাইখুল হাদিস, হাজারো আলেমের উস্তাদ যিনি, তিনটা বছর পনেরোটা দিন, তিন বছর পনেরো দিন জেলখানার আবদ্ধ রোমের মধ্যে ছিলেন।
সন্তান সাহেব হাজারো আলেমের উস্তাদ, তিনটা বছর পনেরোটা দিন, তিন বছর পনেরো দিন রোমের মধ্যে ছিল।
আজকে নির্দোষ প্রমাণিত হইল। এখন নির্দোষ তো তোমরা প্রমাণিত করে দিলা, এই তিন বছরে যে হাজার হাজার আলেম ওলামায়ে কেরাম ওনার কাছ থেকে হাদিস পড়তে পারলো না, এর জবাব মালিকের কাছে কি হবে?
প্রমাণিত হইল, প্রমাণিত করে দিলা। হাদিস পড়তে পারলো না, এর জবাব মালিকের কাছে কি হবে?
ঠিক না জোরে কাহন। রাত্রে এগারোটা মুক্তি দেওয়ার কথা ছিল।
মুক্তি দেওয়ার কথা ছিল।
এমন একজন আলেম, আল মারউ মা'আ মান আহাব্বা, যার সাথে যার ভালোবাসা হবে তার সাথে তার ময়দানে হাসর হবে। সুতরাং মামুনুল হক সাহেবের মতো বলো আলেমের সাথে যার সাথে মহাব্বত আছে, তারা একজনে ঘরে বসে থাকে নাই, সকলে চলে গেছে কাশিমপুর কারাগারের সামনে।
মহাব্বত আছে, তারা একজন ঘরে বসে থাকে নাই, সকলে চলে গেছে কারাগারের সামনে।
কেননা আজকে প্রিয় সাহেব মুক্তি পাবে, সুতরাং তাকে ইস্তেকবাল আর অভ্যর্থনা জানানোর জন্য।
আজকে মুক্তি পাবে, অভ্যর্থনা জানানো।
যেই মাত্র প্রিয় সাহেবকে গেট দিয়ে বের করবে রাত্রে এগারোটায়, আচ্ছা এত বছর পরে ওনাকে দেখতেছে, অটোমেটিক আল্লাহ আকবার শব্দ বের হবে কি হবে না বলেন?
গেট দিয়ে বের রাত্রে এগারোটায়। এত বছর পরে ওনাকে দেখতেছে,
সব ছাত্ররা বলছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলতে দেরি হয়েছে, গেট লাগাই আবার ভিতরে লয়ে গেছে, বাইরেতে দেয় নাই।
বলতে দেরি
এখন আজকে সকাল দশটায় আল্লাহ পাকের ইচ্ছা বের করেছে, কেন বাইর হইতে দেয় নাই আমরা জানি না, বুঝি না, অনুমান কইরা কথা বলতে নিষেধ করছেন কে? যেরকম আল্লাহ। আলেম ওলামাদের মধ্যে থেকে একটা গ্রুপ বাইর হয়ে গেছে, বলতেছে কিছু আবেগী লোকের কারণে আজকে মামুনুল হক জেল থেকে বাইর হইতে পারলো না। তুমি কি বলবা আশেক মাসুকের কথা? যার সাথে যার মহাব্বত আছে সেই তো বলতে পারে তিন বছরের বিরহ বিচ্ছেদ কতটা যন্ত্রণাদায়ক। তারা তো আবেগ নিয়ে গেছে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য প্রিয় শায়েখকে মহাব্বত করে। আমি বলি, যদি নাকি আবেগ দেখায় তাকে ইস্তেকবাল জানাইতে না যাইতো, তখন তুমি আবার বলতা দেখছো মামুনুল হকের প্রতি মহব্বত ভালোবাসা নাই, এই জন্য একজনও যায় নাই।
না তুমি আবার
মূলত তারা ফেতনা ছড়ানোই একমাত্র তাদের মাকসাদ। এই পৃথিবীতে যারাই হকের কথা বলবে, যুগে যুগে কাউকে জেলের মধ্যে আবদ্ধ করে দেওয়া হয়েছে, কাউকে করাত দ্বারা দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছে, কাউকে আগুনের মধ্যে নিক্ষিপ্ত করে দেওয়া হয়েছে, কাউকে লোহার চিরুনি দিয়া শরীর থেকে গোশতগুলা টেনে টেনে খসে ফেলে দেওয়া হয়েছে।
কথা বলবে, যুগে যুগে কাউকে করে দেওয়া হয়েছে, কাউকে করে দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে।
সুতরাং যারাই হকের কথা বলবে তাদের উপরে পরীক্ষা আসবে।
সুতরাং যারাই তাদের পরীক্ষা আসবে।
এই কথা কার? জোরে কর।